বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের চাল কুমড়া দিয়ে মুসুর ডালের একটি খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। প্রথমেই আমি চাল কুমড়াটাকে কেটে নিয়েছি। আমি সম্পূর্ণ চাল কুমড়াটাই এখানে ব্যবহার করেছি। আর চাল কুমড়ার খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সেই সঙ্গে আমি মুসুর ডাল নিয়েছি এখানে। মুসুর ডালটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মুসুর ডালটা ধুয়ে নেওয়ার পরে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্না করতে পারেন, কিন্তু মুসুর ডালটা যদি ভিজিয়ে রাখেন সেই ক্ষেত্রে এই ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর ডালের ভেতরে একটা কষ থাকে, সেই কষটা বের হয়ে যায় আর ডালটা ফুলে দ্বিগুণ হয়ে যায়। সেই সঙ্গে ডালটা রান্না করতে খুবই কম সময় লাগে। এই কথাটা কিন্তু আমি আমার সব ডাল রান্নার ভিডিওতেই বলি। এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, এতে করে রান্নাটা অনেক বেশি ভালো হবে। প্রথমেই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন কুচি। এরপর পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে, এর কাঁচা গন্ধটা যেন চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে উঠবে, পানিটাও শুকিয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা মুসুর ডালগুলো। এরপর ডালটাকে একটু ভেজে নিব। ডালটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়াটা। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিয়েছি। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পানিটা যখন অনেকটাই টেনে এসেছে আর চাল কুমড়া আর ডালটাও প্রায় 80 থেকে 90% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর সেই সঙ্গে ফালি করে রাখা কাঁচামরিচ।
এবার সব কিছুকে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে টমেটো আর কাঁচামরিচটা ব্যবহার করার কারণে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে ধনেপাতাও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই ডালের মধ্যে ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা বেশি ভালো লাগে, যার কারণে আমি এটা ব্যবহার করেছি ধনেপাতা ব্যবহার না করে। আর অফ ক্যামেরায় আমি চেক করে দেখেছিলাম লবণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, যার কারণে এই পর্যায়ে আমি আরও কিছুটা লবণ অ্যাড করেছি। এরপর সব কিছুকে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিয়েছি। এরপর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার চাল কুমড়া দিয়ে ডাল রান্নার রেসিপি। দেখতে যতটুকু না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি মজাদার হয়েছিল মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।